জি, পারাপারটা আগে থেকে অনেকটাই সেফলি, কারণ আগে আমরা দেখতাম এখান থেকে অনেক ছোট বাচ্চারা পার হতে যেয়ে অনেক সময় রিক্সার সামনে বা বাসের সামনে পড়তো, বাট এখন অনেকটাই সেফলি হয়ে গেছে। জি, দিন দিন অবশ্যই এর ব্যবহার বাড়ুক, কারণ আমরা বাঙালিরা অনেক অসচেতন। বিশেষ করে সবচেয়ে বেশি বলতে গেলে আমার মা বয়সী যারা আছে তারা খুবই অধৈর্যশীল এবং অসচেতন। তো আমরা চাই যে আমরা নতুন প্রজন্ম যাতে তাদেরকে ভালো মতো এখান থেকে পারাপার হওয়া শিখাইতে পারি।
না, ব্যবস্থাটা খুব সুন্দর হয়েছে। এটা যদি চলমান থাকে বা ইয়ে করলে খুব ভালো হবে।
এটা কি শুধু মিরপুরে থাকা উচিত নাকি অন্য জায়গায় থাকা উচিত?
এটা যে কোনো ইয়েতে আছে, প্রতিটা জায়গায় এগুলো নিয়ন্ত্রণে রাখতে হবে।
বলে লাগছে, আমার খুব ভালো লাগছে। খুবই সুন্দর করে কিন্তু ম্যানেজমেন্টটা হচ্ছে এবং এটা যদি আসলে আমাদের সবসময় থাকতো আমরা খুবই খুশি হতাম, তাহলে কিন্তু আমাদের এত জ্যাম হতো না এবং আমরাও কিন্তু মেনে চলতাম। হ্যাঁ, আমরা মেনে না চলার কারণেই হচ্ছে যে জায়গায় জায়গায় মানুষ ছিল না, এখন তো সবাই আছে। এখন এর জন্য আমাদের ভালো লাগতেছে যে তারা আমাদের বুঝাচ্ছে কখন আমাদের রাস্তা পারাতে হবে, কখন গাড়ি যাবে। আমরা এটাও জানতাম না সবুজ বাতি কেন জ্বলবে, লাল বাতি কেন জ্বলবে, হলুদ বাতি কেন জ্বলবে, এটা কি কারণে ব্যবহার করা হয়, এটাও কিন্তু না, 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 এটা আগে কখনো দেখি নাই, এবারই দেখেছি এবং দেখার পর আমার খুবই ভালো লাগতেছে যে তাদের এই সিস্টেমটা আসলেই খুবই প্রশংসনীয়।
কি আগে কখনো কি এটা দেখেছেন এই নিয়মটা?
এই যে রোদে তারা এই কাজটা করতেছে, তাদেরকে আসলেই ভালোবাসা এবং ধন্যবাদ জানানো উচিত আমাদের সবাইকে যে তারা আসলে কাজটা করতেছে।
এই এই মিরপুরে এটা থাকবে বলে কি আপনার বিশ্বাস হয়?
এটা যদি থাকে সবসময় আমরা খুবই খুশি হব। দেখা গেল কয়েকদিন থাকলো, তারপর আর থাকলো না, তাহলে তো হলো না। পথচারীকে বলবো অবশ্যই সবকিছু মেনে চলতে হবে। আমরা যদি রুলস আমরাই যদি ভাঙি তাহলে কিন্তু দেখা যাবে সবাই ভাঙবে। হ্যাঁ, আমরা যদি মেনে চলি আস্তে আস্তে আমাদের দেখে আমাদের ছোট্ট বাচ্চারা শিখবে, আমরা শিখবো, যারা যারা ড্রাইভার তারাও শিখবে। যেখানে সেখানে ড্রাইভারও কিন্তু গাড়ি দাঁড় করিয়ে রাখে, হ্যাঁ, এটাও কিন্তু থাকবে না। আমাদের মানা উচিত, আমাদের ফার্স্ট আমাদের মানা উচিত, তাহলে আমাদের দেখাদেখিতে সবাই মানবে। আমাদেরকেই আসলে সচেতন হওয়া দরকার, যেটা আমরা করি না। আমরাই দেখা যায় যেখানে সেখানে রোড পারাপারে চলে যাই, কোনো নিয়ম মানি না। আসলে নিয়ম তো আমরাই আগে ভাঙি।
হয়েছে যারা হচ্ছে এখানে তো খুবই বিজি রোড, এটা হসপিটাল আছে, হার্ট ফাউন্ডেশন, শিশু হাসপাতাল, ইভেন আমরা ভার্সিটি কলেজ স্টুডেন্ট যারা আছি তাদের জন্য খুবই সুবিধাজনক হয়েছে। প্লাস মানে আমার মনে হয় যে যারা বাচ্চারা রাস্তা পার হওয়ার জন্য তাদের জন্য বেশি, যারা বৃদ্ধ তাদের জন্য অনেক সুবিধা হয়েছে। প্লাস এখনও অনেক মানুষ মানে না, কিন্তু আমার মনে হয় যে সবাই অ্যাটলিস্ট মানা উচিত। এরকম অনেক বিজি রোডেও এরকম উদ্যোগ নেওয়া উচিত এবং সবার জন্য এরকম সুবিধা করে চলাচলের জায়গা করে দেওয়ার জন্য।